আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের যে ম্যাচটা শুরু হয়েছে টি-20, এখানে পাকিস্তান টসে হেরে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করে তারা 110 রানের টার্গেট, 11 রানের টার্গেট দিয়ে 10 উইকেট হারিয়ে 19 ওভার 3 বল খেলে পাকিস্তান খেলে 111 রানের টার্গেট দেয় বাংলাদেশকে। বাংলাদেশ কিন্তু এইখানে খেলতে নেমে 3 উইকেট হারিয়ে 7 উইকেটে উইন হয়, 112 রান করেন 3 উইকেট হারিয়ে। 15 ওভার 3 বল খেলেন বাংলাদেশ। এখানে আমাদের তানজিদ হাসান তামিম 4 বল খেলে 1 রান করেন। আমাদের পারভেজ হোসেন ইমন অপরাজিত ছিলেন 39 বলে 56 রান। আর লিটন দাস 4 বল খেলে 1 রান পান। আর তৌহিদ হৃদয় 37 বলে 36 রান করেন। আর আমাদের জাকির আলী অনিক লাস্ট ফিনিশিংয়ে 10 বল খেলে 15 রান করে ম্যাচটাকে উইন করেন। এবং এখানে দেখেন চমকটা, আমাদের কিন্তু ব্যাটসম্যান আরও 7টা রয়ে গেছে। আমরা 3 উইকেট হারিয়ে আমাদের 112 রানের লক্ষ্যে পৌঁছে যাই। বাংলাদেশ উইন হয় 7 উইকেটে, দারুণ চমৎকার। এবং তারা সিরিজটা কিন্তু জেতার এক ধাপ এগিয়ে গেলেন বাংলাদেশ। এবং হোম মাটিতে তাদের হোম রাউন্ডে খেলা ছিল বাংলাদেশের, দারুণ একটা খেলা হয়েছিল বাংলাদেশের জন্য। সেখানে বাংলাদেশ কিন্তু বোলিং লাইন আপ, ব্যাটিং যারা করছেন দারুণ, কিন্তু আমাদের পারভেজ হোসেন ইমন চমৎকার ব্যাটিং করেছেন, 39 বলে 56 রান, 143 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আর আমাদের তৌহিদ হৃদয় ব্যাট করেছেন 97 স্ট্রাইক রেটে, 37 বলে 36 রান। তারপরে জাকির আলী অনিক ব্যাট করেছেন 150 স্ট্রাইক রেটে, 10 বলে 15। বোলিং লাইন আপটা দারুণ বোলিং করেছেন। মেহেদী হাসান আপনার 1 উইকেট নিয়েছেন, তাসকিন আহমেদ নিয়েছেন 3 উইকেট এবং তানজিম হাসান সাকিব নিচে 1 উইকেট এবং মুস্তাফিজ নিচে 2 উইকেট। এবং তারা নিয়েই ভালো বোলিং করার কারণেই কিন্তু ম্যাচটা অল্প মানে 111 রান 10-এর রানের ভিতরে তার ম্যাচটাকে ক্লিয়ার করে দিতে পারছে। এবং বাংলাদেশের বোলিং লাইন আপটা খুব দারুণ চমৎকার ছিল, যেখানে আর আমাদের ব্যাটিং লাইন আপটা তো দেখলেনই, ব্যাটিং লাইন আপে কিন্তু আমাদের ওপেনিং জুটি দারুণ একটা খেলেছেন। প্রথম কিন্তু আমরা ব্যাকফুটে থাকলেও প্রথম উইকেট যদি আমাদের চলেও যায় তারপরে কিন্তু আমরা দারুণ খেলেছি। কারণ হলো আমাদের বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা খুব চমৎকার ছিল। তানজিদ হাসান যদি আউটও হয়ে যায়, তানজিদ হাসান ও 4 বল খেলে 1 রান করে যদি আউট হয়, তারপরে কিন্তু আমাদের পারভেজ হোসেন ইমন চমৎকার খেলেছেন, সে কিন্তু দলটাকে ধরে রেখেছেন। সে দলের একটা ভালো মুহূর্তে আমাদের ওপেনিং জুটি একজন আউট হলে আরেকজনের মানে দলটার জন্য সামনে এসে দাঁড়ায়, যেটা আপনার 39 বলে 56 রান দারুণ একটা ইনিংস খেলেছেন। এবং তৌহিদ হৃদয় প্রতিটা ম্যাচই ভালো খেলে, দু একটা ম্যাচে খারাপ খেললো, এই ম্যাচটা ভালো খেলেছেন, 37 বলে 36 রান করেছেন, দারুণ চমৎকার ব্যাটিং করেছেন। এবং বাংলাদেশের এই যে ধারাবাহিকতা, এটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই ভালোভাবে বাংলাদেশ উইন করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।